বলেন।
আমরা এই কোম্পানির পুরানা ড্রাইভার, আমরা এই কোম্পানির পুরানা ড্রাইভার, আমরা যত নির্যাতন হয়েছি বাংলাদেশের কোনো কোনো লোকই এইভাবে নির্যাতন হয় নাই। আমাদের কোম্পানির গাড়ি রোডে চলছে, সাধারণত একজন আওয়ামী লীগের একজন কর্মীর গাড়ি যদি আমাদের গাড়িকে ওভারটেক করছে বা আমরা একটু চাপ দিছি, সেজন্য আমাদের অনেক হয়রানি করছে, যা বলার বাইরে, যা প্রকাশ করা যায় না। আজ আজ সেই দিন সেই দিন আমাদের ফিরে আসছে। আমরা দেখিয়ে দেব যে আমরা কি করতে পারি আর কি করতে পারি না। দীর্ঘ পনেরো বছর আট মাস উনি দেশের বাইরে ছিলেন, এই দেশে ছিলেন না। শুধুমাত্র এই খুনি হাসিনার দালালরা যত ছিল তারাই এই সব অনৈতিক রাজনীতি করে মানুষের হয়রানি করেছে, হামলা মামলা, জোর জোর দখল, জবরদখল সব কিছু করছে। আমাদেরকে কাউকে শান্তিতে থাকতে দেয় নাই, কাউকে ঘুম পাড়তে দেয় নাই। এমনও পরিবার আছে তার পরিবার না খেয়ে দিন কাটাচ্ছে, তার পরিবারের বাহক গার্জেন সব বিনিবন জঙ্গলে, তার পরিবারের খোঁজ দেওয়ার মতো কোনো লোক নাই। এরকম হাজারো পরিবার নির্যাতনের শিকার। এই খুনি হাসিনার দালালেরা এগুলো সব কিছু করছে। এগুলো বাংলার মানুষ দেখছে যে এই খুনি হাসিনার দালালরা কি করছে আর কি না করছে। মানুষকে বন্দি করে রাখছে, কোনো মানুষকে কথা বলতে দেয় নাই, বাংলার মানুষকে দমিয়ে রাখছে। হামলা মামলা গুম খুন হত্যা, মানুষকে চাপের মুখে রেখে মানুষকে কথা বলতে দেয় নাই, মানুষকে প্রত্যেকটা মানুষকে ভয়ের মুখে রাখছে। কোনো মানুষ কথা বলতে পারে নাই, কথা বললেই মুখ খুললেই তাকে পরের দিন রাইতে আর পাওয়া যায় নাই। গুম খুন হত্যা তার আর খুঁজে পাওয়া যায় নাই। এরকম হাজারো পরিবার, এরকম হাজারো পরিবার নিশ্চিহ্ন হয়ে গেছে এদের কারণে। এই খুনি হাসিনার সন্ধ্যা পন্ডা যত কিছু আছে সবাই এরা এই কাজ করছে। এগুলো বাংলার মানুষ দেখছে, জনগণ দেখছে। আর সেই দিন পনেরো বছর আট মাস আমার ভাই হানিফ সাহেব এই দেশ ছাড়া ছিলেন, ওনাকে মিথ্যা মামলা দিয়েছে গ্রেনেড হামলায়। গ্রেনেড হামলার মামলায় মিথ্যা মামলা দিয়ে তাকে মৃত্যুর আসামি বানিয়ে এই দেশ থেকে তাড়িয়েছে।
মৃত্যুর আসামিকে বানিয়ে দেশ থেকে তাড়িয়েছে। আজকে সেই দিন দেখিয়ে দেব। আজকে দেখবে বাংলার বাংলার মানুষ দেখবে, বাংলাদেশ দেখবে যে সেই হানিফ সাহেব এই বাংলাদেশে পাও রেখেছে, আসছে। দেখা দেবো যে কি হবে আর কি হবে না। এই দিনগুলো আমাদের স্মৃতির পাতায় লেখা আছে, ওরা কি করছে আর না করছে সমস্ত কিছুই আমাদের মাথায় আছে। বা যারা রাজনীতিতে ব্যক্তিত্ব আছে তাদের মোবাইল ফোন, এমনকি পেপার পত্রিকা, সমস্ত কিছু ডকুমেন্ট সব কিছু আছে, সবই বাইর হবে। বন্ধুগণ, আস্তে আস্তে সবই এদেরকে বাইর করা হবে, কে কোথায় কি করেছে সব নারী নক্ষত্র বাই করতে হবে, বাই করবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়ার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।